বর্ষা বুঝি বিদায় নিল, মাথা দোলায় কাশ, আকাশ বাতাস জানান দেয় আসছে পুজোর মাস। কিন্তু কোথায় তাল কেটে যায় এবার এ উৎসবে, আনন্দ নেই। তিলোত্তমা বিচার পাবেন কবে? তাই বুঝি এই নীল আকাশে হঠাৎ মেঘ জমে, সাদা মেঘের ভেলা উধাও, শরৎ কিছু কমে। কান্না হয়ে ঝরছে ব্যথা, শরতে নেই মন। বর্ষা বিদায় নিলেও তাই বৃষ্টি সারাক্ষণ। কোথায় যেন তাল কেটেছে শরৎ রোদের বিষাদ, হচ্ছে সবই তবুও যেন থাকছে কিছু বাদ। হচ্ছে সবই তবুও যেন থাকছে কিছু বাদ।